তো দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা জানেন বিভিন্ন শ্রেণীর মানুষের জীবনের গল্প তুলে ধরা হয়, তেমনি ধারাবাহিকভাবে আজ এক বোনের জীবনের গল্প আমরা শুনবো। তো দর্শক চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন। কি নাম বোন আপনার?
আমার নাম রুহি।
রুহি। রুহি, আপনার দেশের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। আচ্ছা রুহি, আপনার পরিবারে কে কে আছে একটু যদি আমরা জানতে চাই, একটু বলেন।
বাবা, মা, ভাই বোন সবাই আছে।
কয় ভাই কয় বোন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। সবার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, সবারই বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছিল, আমার স্বামীর আর কি ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। আপনাকে তো মনে হয় না যে বিয়ে হয়েছে, আপনার তো ছোট ছোট লাগে এখন। আপনার বয়স কত?
20 বছর প্লাস চলে।
আচ্ছা, পড়াশোনা করা হয়েছে বোন?
হ্যাঁ, করা হয়েছে।
কি পর্যন্ত পড়াশোনা করছেন?
এসএসসি পর্যন্ত।
তারপর পড়লেন না কেন আর?
তারপরে একটা ছেলের সাথে আমার রিলেশন হয় আর কি, আমার বাড়ির থেকেই বিয়ে ঠিক করছিল। পরে আমি বাপ মায়ের কথা শুনি নাই। আমি যে ছেলের সাথে রিলেশন করছিলাম ওই ছেলের সাথে পালাই গেছিলাম। পালাই যাওয়ার পরে ওর সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে ওর বাড়ি থেকে আমাকে অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। মারধর করে। এভাবে আমি আর কতদিন সহ্য করব? প্রায় 2 বছর ওর সাথে আমার সংসার করছি। 2 বছর সংসার করার পর আমি ওখান থেকে আর কি যখন আমি সহ্য করতে না পারছি, আমার হাজব্যান্ড যে ছিল উনি অনেক নেশাপানি করতো, অনেক বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন ধরনের বাজে বাজে বিহেভ করে কথা বলতো, আমার সামনে মেয়ে নিয়ে এসে বিভিন্ন ধরনের কাজ করতো। আসলে একটা বউ প্রতিটা সব ভাগ দিতে পারে, স্বামীর ভাগ কিন্তু কেউ দিতে পারে না। তো আমার পক্ষেও ওটা সম্ভব ছিল না যে আমার হাজব্যান্ড আমার চোখের সামনে অন্য কোনো মেয়ের সাথে এই ধরনের কাজ করবে বা কোনো কিছু করবে। এই জন্য আর কি নিজে সহ্য করতে না পেরে আমি ওখান থেকে চলে আসি।
মানে আপনি পালিয়ে গিয়ে বিয়ে করছিলেন পড়াশোনা থাকা অবস্থায়?
হ্যাঁ। হ্যাঁ,
তো বাবা মা থেকে কতদিন আলাদা ছিলেন পালিয়ে গিয়ে?
2 বছর আলাদা ছিল।
2 বছর আলাদা ছিলেন। আচ্ছা, এই 2 বছরের ভিতরে কি পরিবারের সাথে যোগাযোগ হয়নি?
শুধু মায়ের সাথে যোগাযোগ হচ্ছে।
আচ্ছা, তারপর বাবা কি বলছে, মেনে নিয়েছিল পরে?
বাবা পরে মেনে নিয়েছে।
আচ্ছা, বাবা পরে মেনে নিয়েছে। কিন্তু এই 2টা বছর কি পরিবার থেকে একদম আলাদাই ছিলেন?
হ্যাঁ, একবার আলাদা ছিল।
আপনার হাজব্যান্ডের সাথেই ছিলেন।
হ্যাঁ।
তো সেই ভালোবাসার মানুষটি আসলে কিভাবে দূরে চলে গেল, একটু আমরা এই বিষয়টা একটু জানতে চাচ্ছি। আসলে আপনি তো ভালোবাসার মানুষ ছিলেন,
ভাই, এটা হলো অনেক কাহিনী।
একটু বলেন।
ওর মা যে, সে ওকে সবসময়ের জন্য আসলে ওর মায়ের কথাটা বেশি শুনতো, অতিরিক্ত মায়ের কথা শুনতো। সবসময় দেখা যায় আমি ওর মায়ের প্রতিটা কাজ করে দিই, তারপরে ওর মা ওকে বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের মানে ওর মা যা বলে সেভাবেই চলে।
আমার ওই কাজ করে আসে, আমার কাছে কোনো টাকা পয়সা দেয় না। আচ্ছা, টাকা পয়সা নাই দেখ, আমার যদি কিছু খাইতে ইচ্ছে করে আমি যদি ওকে বলি, ও যা ওর মাকে জিগায় যে ও রুহি এটা খাইতে চাচ্ছে, কি করব, ওকে একটু আইনে দিব। ওর মা যদি বলতো যে আয়না দিয়ে দিত, না হলো নাই। মানে সবসময় ও যেটা করতো ওর মায়ের হুকুমে। আবার রাতে ঘুমাতো ওর মায়ের বাসায় রুমে যায়।
মানে রাত্রে বেলায় তোমার পাশে না থেকে তোমার ওর মায়ের কাছে যায় ঘুমাইতো?
হ্যাঁ।
মানে ওর মা যা বলতো সে তাই করতো?
হ্যাঁ।
মানে এটা কি সম্ভব? এটা কিভাবে সম্ভব? সে তোমাকে রাখি তোমাকে বিয়ে করলো। তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে নেই?
না, আমি তো ওকে বলি যে আমার কোনো প্রবলেম আছে কিনা, বলে যে না আমার কোনো প্রবলেম নেই, তোমার আমার ভাল লাগে না এখন আর, আগে ভাল লাগতো, তোমার বাবা মা মেনে নেয় না, ও কোনো টাকা আমি তোমার জন্য বাপ মায়ের টাকা পয়সা আছে দেখি তোমাকে বিয়ে করলাম, এখন তোমার বাবা মা টাকা পয়সা দিবে না, তাহলে আমি তোমাকে রেখে কি করবো?
মানে প্রথম যখন বিয়ে করছো প্রথম প্রথম ওই সময় কি তোমার সাথে থাকতো?
হ্যাঁ, তখন আমার সাথে থাকতো। তখন তো ভাবতো যে ও আমার ফ্যামিলি আমাকে মাইনে নিব বা আমার মাইনে নিয়ে টাকা পয়সা দিব, এটা করতো ওটা করবো, ওরা কিছু দিবে, এই জন্য আমাকে একটু ভালোবাসা দেখাইছে। যখন দেখছে যে ১-২ ১.৫ বছর হয়ে গেছে আমার বাবা মা মেনে নিচ্ছে না বা আমার বাবা আমার সাথে কথা বলে না, এই জন্য আমার তারপর থেকে আমার সাথে অত্যাচার শুরু হয়।
আচ্ছা, যদি কিছু মনে না করেন অন্যভাবে একটা প্রশ্ন করি, বিষয়টা হলো এখন তো সে আপনার সাথে ঘুমায় না, সে যখন আপনার সাথে ঘুমাইতো থাকতো, ফিজিক্যালি তার কোনো ফিট ছিল বা আনফিট ছিল এমন কোনো মানে সম্ভাবনা ছিল কিনা?
না। না, ওই দিক দিয়ে তো কোনো সব দিক দিয়ে পারফেক্ট ছিল, বাট তারপরেও বোঝে না, ওই যে বললাম না টাকা পয়সার জন্য।
মূলত এখন টাকার জন্যই আপনি অবহেলার পাত্রী হয়ে গেছেন।
হ্যাঁ, আসলে টাকা যার আছে ভালোবাসা তার আছে, টাকা যখন না থাকে জানা না যে ভালোবাসা ভালো লাগে।
আচ্ছা, আপনার সংসার বাবা সংসার থেকে আলাদা করে আনার পরে কতদিন ভালো সম্পর্ক ছিল আপনাদের?
ওর সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রায় ৬-৭ মাস।
তারপর থেকে ভালো লাগা হয়ে গেল।
হ্যাঁ।
ও কি অন্য কোনো নারীর সাথে আসক্ত হয়ে গেছে?
হ্যাঁ, অন্য একটা মেয়ের সাথে ইয়ে ছিল।
কিভাবে জানলেন আপনি?
এটা জানলাম একদিন রাতে ও বাসায় আসে, নেশা করে বাসায় আসে। আসার পর তো ওর কোনো হুঁশ জ্ঞান ছিল না। সেদিন আর ওর মায়ের রুমে যায় না, সেদিন ও নিজের রুমেই আর কি ঘুমাইছে। তো রাতের বেলা একটা মেয়ে ফোন দিছে, দেওয়ার পর আমি যখন ফোনটা রিসিভ করি, রিসিভ করে ওই পাশ থেকে ওকে মানে অনেক ধরনের জান শোনা এগুলো বলে ডাকতেছিল। পরে আমি ওকে জিজ্ঞাসা করছি মেয়েটাকে যে আপনি কে? পরে যে ও আমি ওর গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড মানে? ওই মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কে? আমি বলছি ওর বউ। ও না বিয়ে করে না, আপনি বউ হলেন কই থেকে? ও তো আমার সাথে রিলেশন
মানে ওই ওর কাছে পরিচয় দিত বিয়ে করে নাই এখনো, আর অথচ এই তুমি ওর ঘরে আসো।
না
তারপর?
তারপরে এগুলো যখন ইয়ে করলাম, পরে মেয়েটাকে অনেক কিছু রিকোয়েস্ট করলাম যে আপু দেখো তো তো আমি আমি ওর বউ, ১ বছর প্রায় ১ বছর ধরে বিয়ে হয়েছে, তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসারে অশান্তি লাগায়ও না। পরে অনেক বললাম, তারপরে মেয়ে বলে যে আমি তো ওকে ছাড়বো না, ও আমার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইছে, ওকে আমি ছাড়বো না।
তারপরে ওই মেয়ের সাথে মেয়েটাকে অনেক বুঝানোর পর মেয়ে আর ওর সাথে কথা বলে না। তো কথা বলে না পরে আবার ও আমাকে সকালবেলা যখন ও বুঝতে পারে, সকালবেলা যখন ও হুঁশ ফিরে যখন মেয়েটাকে ফোন দেয়, মেয়েটা হয়তো এগুলো বলছে, বলার পরে ও আসার পরে আমাকে অনেক মারধর করছে। মারধর করার পরে আবার অন্য একটা মেয়ের সাথে, ওর আপন খালাতো বোনের সাথে আর কি, যার সাথে ওর আগে বিয়ে হওয়ার কথা ছিল, ওর সাথে আবার ওর মা ওর সাথে লাইন করায় দিছে।
মানে ওর খালাতো বোন পূর্বের বিয়ের কথা ছিল আপনার বিয়ের আগে পারিবারিকভাবে, আপনাকে তো প্রেম করে বিয়ে করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, তারপর কি সেই তার খালাতো বোনের সাথে সম্পর্ক করে দেয় ওর মা?
হ্যাঁ, ওর মা আবার।
তো এটা কেমন মা আসলে, সংসারে বউ থাকতে এটা আসলে আপনি কি আপনার শ্বশুর বা অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে ওদের সাথে এই বিষয়টা শেয়ার করছেন?
হ্যাঁ, বলছি, বলে যে আমি কি করবো, তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারছো, এখন আমার কিছু বলার নেই। কারণ তোমার শাশুড়ি যদি একটা কিছু বলতে যায়, তোমার শাশুড়ি আমাদের সাথে ঝগড়া লাগাবে, মারামারি করবে।
মানে এটা কে বলে?
আমার আত্মীয় স্বজন, মানে ওর আত্মীয় স্বজন যারা আছে, মানে ওর আত্মীয় স্বজন, যে ওর ফুপি, ওর চাচা বা ওর মানে দাদারা কেউ ওর মায়ের সাথে ওদের সাথে মানে ওরা একবারে একা থাকে, ওদের সাথে কেউ অনট নেই।
মানে ছেলের আত্মীয়, মানে কারোর সাথে ভালো সম্পর্ক নেই।
না।
আচ্ছা, এই যে প্রতিদিন কি বাসায় আসে আপনার হাজব্যান্ড?
না, এখন তো বর্তমানে আমরা আলাদা থাকি, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। দর্শক, আমরা শুনছিলাম সেই এক অসহায় বোনের জীবনের গল্প। তার ভালোবাসা সংসার ছিল এবং পালিয়ে গিয়ে বিয়ে করছিলেন এবং এরকম ঘটনা অনেক ঘটে। আমরা আসলে সেগুলোকে বর্জন করব এবং যারা গার্ডিয়ান আছেন বা অন্যান্য যারা এই বিষয়ে সচেতন না তাদেরকে উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনি ছেলে সন্তান যারা আছেন একটু হলেও নজর দিবেন, তারা কোথায় যাচ্ছে, কি করছে, পড়াশোনা ঠিক মতন করছে কিনা, পড়াশোনার নামে ফাঁকি দিচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা পরবর্তী প্রোগ্রামে আবার আসবো এবং যাবার আগে একটি কথাই বলে যে অবশ্যই আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে আমাদেরকে উৎসাহ করবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই পারবেন, আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করে দেওয়ার। আর টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।